কমেন্ট করেছে দেখছি, বড় ছেলের জন্য মা কিছু
আর এইদিকে হচ্ছে তরকারি।
হ্যাঁ রাখে।
রাখেন না, কোনো খাবার রাখে না, এ না সেই না কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইগুলো কি কি রে ভাই?
না আমি রাখি না তো, আমার তো সন্তান না, ওদেরই সন্তান।
একটু মুখে পালিশ চলছে বন্ধুগণ।
মাছটা এরকম করে নিতে হয়, নিয়ে
হ্যাঁ, গোটা মাছ ঢুকিয়ে দিচ্ছিস নাকি? তুই তোকে আমার আমার বুদ্ধ ধরেছে।
না না,
মাছ পাকা কাঠ মানে ইয়ে এঁচোড় আর তার সাথে রুটি।
এঁচোড় সুন্দর করে।
একটা না, মা কালী দিব্যি দিয়েছি।
আবার একটা চিংড়ি মাছ দিয়েছে বলছে।
না না, মা কালী দিয়েছি। হ্যাঁ
প্রদীপদাকে কি তুমি চিংড়ি মাছই দাও না নাকি? ওইটা দিতে গিয়ে আলু ফালু ফেলে দিচ্ছ।
হুম, একটু হবে, ধর তুলে নে।
কাল যাবো পাহাড়ের উদ্দেশ্যে, এবার চুল দাড়ি তো কাটতে হবে, একদম বন মানুষ লাগছে। তো চলো আজকে চুল দাড়িটা কেটে আসি। চলছে এখন, শুরু হয়ে গেছে অলরেডি। কালকে যেতে হবে, তাই একটুখানি পরিষ্কার হতে হবে। একটু মুখে পালিশ চলছে বন্ধুগণ, ভাই আমার করে দিচ্ছে পালিশটা। এবার একটু ফুচকার দোকানে এসেছি আমরা সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ, চলো একটু ফুচকা খাই। এই চলে এসছে ফুচকা। হবে। চলে এলাম চুলদাড়ি কাটার পরে বাড়িতে। ওয়েদারটা হট করে ঠান্ডা হয়ে গেল কেন? হাওয়াটাও দিচ্ছিল নাকি? বেশ ঠান্ডা হয়ে গেছে। তো এতদিন পরে একসাথে খেতে বসছেন আমাদের সেলিব্রিটি দাদা।
এতদিন পরে না
খাইনি তো,
হ্যাঁ, আমাদের সাথে খেতেই বসেন, সেলিব্রিটি মানুষ তো।
না আমি আসলে সেলিব্রিটিদের সাথে খেতে বসি না,
একটুখানি খাও, তুমি একটু
হ্যাঁ,
গরিব গরিব
খাও।
সেলিব্রিটি তো আপনি, আপনি তো সেলিব্রিটি, আমি কোথাকার সেলিব্রিটি?
মানুষ তো, বড় লোকদের সাথে আমি খেতে বসতে পারি না। না না, সেটা সবাই জানে।
আপনি সেলিব্রিটি বলে তো আমার সাথে বসেন।
নে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম।
আমাকে দুটো রুটি দাও। আজকে আমিও রুটি কিনেছি, বাবাও রুটি কিনেছে, আবার ও রুটি কিনেছিল।
না আমি আজকে কিনে নি।
নমাজে কিনে, ও তো কালকে কিনেছে।
কি জ্বালা, রুটির পর এটা এটা আমার
এই রুটিগুলো কার? এগুলো খুব দারুণ তো, সাদা ভকভকা,
না না,
কি না, আমি দেখিয়ে দিচ্ছি।
কোনটা এটা তুমি এনেছো?
হ্যাঁ,
এই
দারুণ। এ সঙ্গে ঠেকাস না,
দাঁড়াও,
সাদাটা তুমি এনেছো?
ঠেকাস না,
আমি দেখলেই বুঝতে পারবো কোনটা কার।
এবার কাঠটা ও এনেছে
দারুণ রুটি। হ্যাঁ,
ওটা খুলে নি, তোরটা খুলে নি, তোরটা খুলে নি।
রুটি আর বাবা এনেছে রুটি, এখন গোনা চলছে। মানে I mean ও তোরটা খোলেই নি তো,
আমারটা খোলা খোলেনি খোলেনি এটা এটা আমার।
একটু একটু এগুলো একটু সরা রাখ, ওটা
এটা এটা খুলে দেখো তো কিরকম।
ওটা খুলে দেখো তো,
কার খুলবো না, ওটা খুললেই নষ্ট।
না, এটা খুলে তো দেখি, আদা না জগতের আলো দেখি।
সাদা না কালো সেটাই দেখবে আর কি। যাই হোক, এখন দেখা যাক।
হ্যাঁ, তুই ক টাকা করে পিস কিনেছো রুটি আজকে?
তিন টাকা।
আমিও তিন টাকা করে কিনেছি।
তুইও তিন টাকা? আগের দিন আমিও তিনটা কিনেছিলাম।
আরে কি জ্বালা, না হতে পারে অত সাদা। আমি তো
দেখছি
না এটাও সাদা।
দেখেছিস?
আমার সাদা কালো আমার সব চলে।
না, এই রুটি ভালো, তোর রুটি বড়, বাবার থেকেও বড়।
হ্যাঁ, আমার রুটি বড়।
দেখি দেখি এক দেখি দেখি এক
হ্যাঁ, কেস খেয়েছে, কেস খেয়েছে।
দারুণ রুটি।
আমার তো
এই দেখো বিরাট রুটি।
এই কপাল করেছে,
আমার থেকে তোমার থেকে আমার আমার রুটিটা বড়।
সর, ওটা ওটা রাখ, ওটা রাখ, ওটা রাখ, ওটা রাখ।
এই কপাল করেছে। যাই হোক, আমি একটু তরকারি খাই।
হ্যাঁ ঠিক আছে, আমারটা বড়।
এটা বড়, দারুণ রুটি।
হুম, দারুণ তরকারি দারুণ হয়েছে মা।
এ বাবা, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই মাছটা কেমন, কেমন পিসটা কেমন
আমি তো এখনো খাইনি, কি করে বলবো কেমন।
না দেখে বোঝা যাচ্ছে না কিরকম পিস।
তোকেও যেরকম লাগছে সেরকম পিস, পিস যেরকম সেরকম,
না না, কি পাগল নাকি তুই?
বাবা চোখে ফোখে কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
না ভালো হয়েছে।
পিস যেরকম সেরকম। কি
পিস যেরকম মানে বড়, পিসটা বড়,
ও চোখ ফোখ খারাপ হয়ে গেছে।
আরে পিস যেরকম সেরকম, বড় ছোট যেরকম হয় সেরকম,
না এরকম হয় না, না
এরকমও হয়, হয়।
এরকমও হয় বাবা।
প্রত্যেক দিন হয় না। খাবো না আমি, আমাকে তুমি ইয়ে দাও, এঁচোড়
ও বাবা, মাছ আমি খেতে,
মাছ খাবো না।
দাও।
এঁচোড় দেবো, মাছও দেবো, খেতে পারবো না ওগুলো।
আরে রে কচি করে, আরে মাছ আমি খাবো না, ওটা তো খাবো না, ওটা তুমি খাও, ওইদিকেরটা দাও আমাকে, ওইদিকেরটা দাও।
হ্যাঁ, আমি মাছ খেতে পারবো না, আমি খেতে পারবো না, তুই বললে তো হবে না।
তো আমি আর জীবনেও মাছ কিনবো না।
এই চলে গেল এইদিকে মাছ, এইদিকে হাত দিয়ে গেল।
আমি মাছ বেশি খেতে পারি না।
কেন তুমি দুপুরে
না না, আমি মাছ খাবো না।
মাছ খেতে আমাকে দিয়ে দিয়েছে সব।
খেয়েছো নাকি?
ওইটা দিতে গিয়ে আলু ফালু ফেলে দিচ্ছ।
হুম, একটু হবে, ধর তুলে নে।
বাহ, পুরো ফুটবল খেলার মতন আলু চলে এলো আমার পাতের সামনে।
হুম,
হ্যাঁ
কি করে বলবো?
এই নে, চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ বেঁচে তো পরিতার পাতে চলে যাচ্ছে।
হ্যাঁ, বলে কিনা চিংড়ি মাছ
যাই হোক,
এই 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 একটা এইটা
একটা না, মা কালী দিব্যি দিয়েছি।
আবার একটা চিংড়ি মাছ দিয়েছে বলছে।
না না, মা কালী দিয়েছি।
প্রদীপদাকে কি তুমি চিংড়ি মাছই দাও না নাকি?
অনেক দিয়েছি, খেয়ে নিচ্ছি, বুঝতে পারছে না।
কি জ্বালা,
ভালো করে দোকান তো
বেছে বেছে।
ওষুধ দিয়ে দিয়েছো, আর দিও না, আর দিও না।
একটা আলু করে আর তরকারি তো হয়
আজ পাকা কাঠ মানে ইয়ে এঁচোড় আর তার সাথে রুটি।
এঁচোড় সুন্দর করে, সাথে হচ্ছে কি আছে বাটিতে তুলে রেখেছে তো বাটি তুলে নেবো না, এই কি কথা?
বাটে ধরে তরকারি নিচ্ছিস তোরে? ভাই এরকম অনেকে ভাত খায় আর আমরা তরকারি খাই, দেখেছো?
হ্যাঁ তরকারি তরকারি খাওয়ার হ্যাঁ খুঁজবো অবশ্যই, দুবেলা খাইনি তা এখন দেখবো না,
আবার চিংড়ি মাছ খুঁজছে, চিংড়ি মাছ খুঁজছে, দেখতে কপি চিংড়ি মাছ পেয়েছে। কপিস পেলি?
এখনো খুঁজছে খোঁজাখুঁজি চলছে।
কমেন্ট করেছে দেখছি, বড় ছেলের জন্য মা কিছু
আর এইদিকে হচ্ছে তরকারি।
হ্যাঁ
রাখেন না, কোনো খাবার রাখে না, এ না সেই না কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো কি কি রে ভাই?
না আমি রাখি না তো, আমার তো সন্তান না, ওদেরই সন্তান। না করে চলে গেল, কিছু জামা কাপড় দিই না।
আবার আবার একটা জিনিস বলেছে যে সবিতাদি বাড়িতে চলে গেলেই আবার ইয়ে কি জানো, সবিতাদি বাড়িতে চলে গেলেই আবার অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, আমার রান্না, আমার খাওয়া, আমার কাজ, আমার এত বড় বাড়ির সমস্ত সবকিছু ওনারা এসে করে দেয় তো।
এই রুটি একটা খান কেন,
হুম দারুণ।
খাবে, কালকে হবে।
তাহলে শক্ত হয়ে যাবে তো।
না,
আচ্ছা তুমি কইটুকু ভাত নিলা কেন? রুটি দিয়ে খাবো নাকি?
হ্যাঁ দুটো।
ঠিক আছে স্যার, ঠিক আছে। কালকে যাচ্ছি পাহাড়ে বন্ধুরা। আজকে রাত্রের মতন ভিডিও এখানেই, মানে দি মানে আমি বলবো যে আজকের মতন ভিডিও এখানেই শেষ, মানে আজকে শেষ ভিডিও। কালকে যাওয়া, কালকে তো রাত্রে ভিডিও আসবে না, কালকে আগের ভিডিও আসবে হয়তো। কালকে যাচ্ছি পাহাড়ে, সমস্ত কিছু পাহাড়ের ভিডিও আসবে, সব বন্ধু বান্ধব দাদারা মিলে একসাথে ঘুরতে যাওয়া। আমি গেস্ট হিসেবে যাচ্ছি ওখানে, এবং মজাদার মানুষ, সমস্ত কিছু জানাবো। বিটকেল বাঙালি আসবে ওখানে, খুব মজা হবে, শেয়ার করবো। আমি একাই যাচ্ছি।
হুম
মাছটা কেমন খাচ্ছি দেখি কেমন করে খেতে হয় যেন মাছ।
খুব ভালো। মাছটা এরকম করে নিতে হয়, নিয়ে
হ্যাঁ গোটা মাছ ঢুকিয়ে দিচ্ছিস নাকি? তুই তোকে আমার আমার বুদ্ধ ধরেছে।
না না না, গোটা খেতে পারবো না।
না এরকম করে খেতে হয়।
ও এরকম করে খেতে হয়।
হুম
যাই হোক, ওইটা খেয়ে দিয়ে উঠে পড়েছে।
নে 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 নে।
এদিকে মা খাচ্ছে ছোটো ছোটো করে। না, মাছটার কোয়ালিটি সত্যিই ভালো, সত্যিই ভালো মাছটার কোয়ালিটি। ও লোকটা আমাকে ঠকায়নি।
না না, মাছটা খুব ভালো,
হ্যাঁ কোয়ালিটি না বা,
মাছটা ভালো তো।
রান্নাটাও ভালো হয়েছে, সত্যি কথা
আর রান্নাটা অসাধারণ হয়েছে,
বাবা, এই লোক বৃষ্টি পড়ছে তা কি করবে? তালাটা দিয়ে আয় বাবান, যা। আর তোর ওই যে, ওই যে তোর ওইটা নিয়ে তুলে নিবি।
দারুণ হয়েছে,
খুব ভালো হলো, খুব ভালো খেলাম। কারেন্ট কারেন্ট চলে গেল, বাহ অসাধারণ,
কারেন্ট চলে গেল। হ্যাঁ,
কপাল হয়ে গেছে।
কারেন্ট চলে গেছে। লে হালুয়া, আমার ভিডিও এখানে শেষ হবে। লে হালুয়া,
হুম, একদম।
আর কি করবো, লে হালুয়া। দেখা হবে আবার কালকে নতুন ভিডিওর সাথে। তবে খুব কালকেই যাচ্ছি পাহাড়ে, পাহাড়ের ভিডিও আসবে, বুঝলে কি গো, দেখবে তো?
এই বাবা।
দেখো তারপরে আমাদের সুন্দরবন, সুন্দরবনে খেলা মজা সব হবে। ইতিমধ্যে দশজন আমাদের বুকিং হয়ে গেছে, আর হাতে মাত্র আছে তিরিশটা সিট। তিরিশটা সিটের মধ্যে যে আগে করবে সে বুকিং করবে, তারই আগে বুকিং হবে। ব্যাস এটুকু বলতে চাই। তো তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে চল্লিশ জন পঞ্চাশ জনের এই প্রোগ্রামটা আমরা করবো। Thank you so much.